বাপ নাই, মা নাই, স্বামী নাই, পিছনে পা দিয়ে চলে বিদ্যুৎ আইসেন কন্ট্রোলে বসে।
আমি আসলে কি বলবো, এই যখন এরকম অসহায় মানুষের কষ্টগুলো আমি যখন দেখি, মানে আমার বুকটা মনে ফেটে যায়।
আগে কেউ নাই, দুনিয়া কেউ নাই, বাপ মা নাই, স্বামী নাই, বেটা নাই, পা দিয়ে খালি বিদ্যুৎ বৃদ্ধ হলে মেয়ের কাম করে চলে।
আরে এই এগুলো কাপড় পরেন আপনি?
কি করবো
আহারে, গেলে কাপড় না কি বলে, আহারে কি সেরা সুরো কাপড়, পুরো একটা কবরখানা, এই ঘরটা মনে হয় পুরো কবরখানা, কবরখানি। এই যে দেখেন, আসলে আমি অতটা ধনী মানুষ না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানবতা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রায়হান বরাবর আবারও চলে আসলাম অসহায় একজন গরিব মানুষের কাছে। তো চলুন আমরা সেই দাদির সাথে কথা বলবো, আমার সাথে আসুন। এ বাবা, এটা কি জঙ্গলে ঘর, এ এরকম জঙ্গলের ভেতর থাকে? হ্যাঁ, আসলে কি একটা অবস্থা। ও দাদি, দাদি আছেন? কেমন আছেন দাদি?
আল্লাহ কি হালতে থাকি মা, আল্লাহ মা তাই জানে, আপনি জানে।
এদিকে আসেন দাদি, এদিকে আসেন।
আমাকে দশ দিনে বাপ নেই, মা বেটা হলে হন, লাইতে হলে হন, বাপ হলে হন, আমাকে দশ দিনে হাতের যা মাছ কেন কর পাম না, হাতের যা কুস্তো কেন বাবু কথা চাইলে এমন একটা মাছ খারাপ হয়ে পাতে এমন নেই।
আরে আসলে এই ভিডিওগুলো আমি যখন আসলে করি, সত্য কথা বলতে কি, মানে তাদের কষ্ট দেখে আমার নিজেরই অনেক কষ্ট চলে আসে।
সব চাইলেন আমি তো চাই ও বাড়ি বইয়েরা না ভাত দেয় না, গাটা পানি পেশাল উঠে বেটিরে আসে পায় না, বেটি হয় মরে গেছে ওই পাড়া। ওই
ও দাদি, তাহলে আপনি এই যে আপনি যে ঘর আমি দেখলাম, এই ঘরের ভিতরে আপনি কেমনে আছেন? এই যে আপনার এই যে চারে মুড়ো জঙ্গল, এই যে দেখাও যে এই এই যে দেখেন ভিউয়ার্স, এতটা জঙ্গল, এতটা মানে ভয়াবহ অবস্থা, এই জায়গার মধ্যে আপনি একটা মানুষে কেমনি এই জায়গার ভিতরে আপনি আছেন?
আল্লাহ মা তাইছে মান শোনা আল্লাহ না আল্লাহ।
আপনার কি কষ্ট হয় না? এই যে মনে করেন আমি যে পরিস্থিতি আপনি দেখলাম, আপনার ওখানে একটা টয়লেট দেখে আসলাম, কোনো বেড়া বুড়ো নেই, এই যে আপনি একটা বৃদ্ধ মানুষ, এভাবে কতদিন এই জায়গাতে আপনি আছেন?
এই এই ভিতরে তাইছে একশো বছর এই ভিতরে বাইরে এসেন, আমি এসে বাইরে হলে আমি একটু আগে আছি, আমি আমি পা দিয়ে চলে বেড়াচ্ছি মাসে তাই কত আল্লাহ মাঝে তুমি মাঝে খাইও, খোদা তুমি মাঝে খাইও, আজ পা দিকে চলে মান সম্মান তুমি দেখো, আমার তুমি কেউই নেই।
ও সবার আগে আপনি আসছিলেন না? ও দাদি, আপনি ঘরগুলো দেখি।
অবস্থা দেখেন কি অবস্থা, ধামি থাকে বাউরালে যে ঘর চালু উড়ে যায়,
হ্যাঁ, তো এই এরকম জঙ্গলা জঙ্গলা পরিবেশে আপনি থাকেন?
কেন মাল লাগছে, বাপ মা নেই, স্বামী বেটা নেই, কেরা ভাইয়েরা আছে, ভাইয়েরা দেখে না কি ভাইয়েরা বেটি বিয়ে হয়, কিন্তু তো আমরা দেখেন আমাকে দেখা আরম্ভ হয়।
হ্যাঁ, ও মানে আপনার দিকে আরেক দিকে হয়, ও বিক্রে খান দেখে না, এই জন্য না।
হ্যাঁ আমি ভিতরে খাই যে কামকে খাই। হ্যাঁ
তো দেখি আপনার যে এই সাইডে আসি, তো দেখি যে দেখেন আমি আপনার তার এই বাথরুমটা দেখাচ্ছি। আপনি এরকম খোলা জায়গাতে বাথরুম করেন?
হুম না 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 কে দিয়ে দিবি?
মানে এই যে বেড়া বুড়ো তো কোনো কিছুই আপনার নেই। হ্যাঁ, ও হারে, কেউ মানে কেউ আপনাকে কিছু করে দেয় না।
না না কেউ নেই, বাপ নেই, ভাই নেই,
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখেন, আসলে তিনি এতটা অসহায়, এতটা গরিব, এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন আমি যখন সেখানে যাচ্ছিলাম সে কিন্তু হাউমাউ করে কাঁদতেছিল। তো চলুন আমি আপনার ঘরের ভেতরে যাই। হ্যাঁ,
আমার অতঙ্ক বাল দুইটা বেটা মার দিচ্ছে, চার পাঁচ মার
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন তার বাথরুমের অবস্থা দেখেন, কোনো বেড়া বুড়ো কোনো কিছু নেই, এরকম একটা জংলা পরিবেশে তিনি বাথরুম করে। আসলে কি আর বলবো, এগুলো ভিডিও দেখলে আসলে কতটা যে কষ্ট লাগে সেটা বলে বোঝাতে পারবো না।
আগে কেউ নাই, দুনিয়া কেউ নাই, বাপ মাও নাই, স্বামী নাই, বেটা নাই, পা ধরে খালি বিদ্যা হলে মেয়ের কাম করে ছেলে তাহলে বিয়ে সত্যি পাঁচ বিয়ে মাস করছি সে কোথাও ডাবো বেটি দিয়ে হতো বেটি ওই কোপালি স্বামী হলে পাগলা মরে গেছে, হয়তো তিনটে চলতে গেছে বাবা সে বেটিতে লিখে হামও লিখে বসি নিয়ে হয়ে আছে আগুন দিনে বাপ নাই মাও নাই স্বামী নাই পা দিয়ে চলে বিদ্যুৎ আইকেন গন্ডগোল বসে
আরে আরে আমি আসলে কি বলবো, এই যখন এরকম অসহায় মানুষের কষ্টগুলো আমি যখন দেখি, মানে আমার বুকটা মনে ফেটে যায়। মনটা চায় যে আমার যে কোনো অর্থ সম্পদ সেভাবে থাকতো, এই অসহায় মাকে, এই অসহায় দাদিকে দিতাম। ও দাদি, আপনি কি সকালে কি খাওয়া দাওয়া করছেন?
খাইনি না না কচু ভাতা ভাতর দিয়ে ভাত আনিছি, তাহলে লেপে আইসি নামাজ পড়া লাগবি
হ্যাঁ, তো আপনি সংসার মানে আপনি কিভাবে খাচ্ছেন?
কি খাচ্ছি দেখে শুনে দেখে শুনে।
আহারে দেখেন, আপনি একটু দেখেন কি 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 অবস্থা, আমাদের একটু জুম করে দেখেন, দেখেন এই অসহায় মানুষ কি একটা গরিব অবস্থায় আছে, সেটা বলে বোঝাতে পারবো না। তো দাদি, আপনি যে এই সংসার যে খাওয়া দাওয়া এগুলো কি কেউ আপনাকে কিনে দেয়?
না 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 কেউ দেয় না, দেন দশ নেই, দশ নেই।
কেউ দেয় না।
বাউর এসে বাউর এসে মেসে পড়ে থাকলাম।
আর দেখেন সে সে দেখেন এই বৃদ্ধ বয়সে আজ খাবারের জন্য এটা এই যে
আরে কাপড়টা দিতে ইয়ে হ্যাঁ এ কাপড়টা ও বাড়ির মানুষের দিতে কাপড়
ওই আপনি কাপড়ে দেওয়া অবস্থা, এগুলো কাপড় পরেন আপনি?
কি করবো
আহারে, এগুলো কাপড় না কি বলে, আহারে কি সেরা সুরো কাপড়, এগুলো কাপড়ে আপনি দিনকাল চলতেছে দাদি।
কি করবো আমাদের যাই দিদাইলে কি করি, ওদের মেসে করে না কাপড় দিয়ে গো, এ কাপড়টা ও বাড়ি বউ দিছে, কাপড় বের অলঙ্গা হয়ে গেছিল।
হুম, তো দাদি আপনি এটা ঘর না দেখি ভিউয়ার্স, আপনি যে তার ঘরটা দেখায় দেখেন কিরকম ভাঙাচোরা একটা ঘর, একটু যাও ভেতরে যাও দেখাও। এই যে দেখেন তার ঘরের একটা অবস্থা দেখেন, মনে হয় যে কবরখানা, পুরো একটা কবরখানা, এই ঘরটা মনে হয় পুরো কবরখানা, কবরখানা সে বললেও মনে হয় ভুল হবে, এরকম একটা কুটির ঘরে এরকম বৃদ্ধ মহিলা থাকে। যা তো দাদি, এই যে বর্তমানে এখন যে শীতকাল চলতেছে, এই শীতে কি কোনো কম্বল সম্বল কোনো কিছু আপনি কি পাইছেন?
না না হাঁকলো দেয় না, ওগুলো হাঁক ওগুলো হাঁক দেয় না, মানুষের হিসাবে এসে আমার স্বামী স্বামী নেই বেটা নেই হিসেবে হাঁকি দেয় দেয় না।
হ্যাঁ, ওগুলো আপনি কেন দেয় না? আহারে,
দাদা এই কাপড়টা কেরা দিতে হারুন না মান্না দিয়ে আসে, মান্না করলে গা দিয়ে সিরে খাট কিনতে খারাইছে না আসুন হারুন করতে যে এই কেন আসুন কাপড় নেই, ও কাপড়ের দিকে আসে।
হুম হুম, মানে দেখেন সে নামাজ পড়তো, মানে তার যে সেরা সুরো কাপড় দেখে একজন অসহায় ব্যক্তি একটা কাপড় কিনে দিয়েছে, সে অনেক আগে হয়তো তার যতটুকু সামর্থ্য অনুযায়ী সে কিনে দিয়েছে। এতটা অসহায়, এতটা গরিব এই বুড়িমা এইভাবে থাকে। আসলে আমি যখন এই ভিডিওটা করতেছিলাম, নিজে সত্য কথা বলতে আমার মন থেকে, আমার নিজের চোখ থেকে পানি চলে এসেছে যে আসলে তারা এতটা অভাব অনটনের ভেতর থাকে, আমরা কিন্তু না দেখলে বুঝতে পারতাম না। এই যে আপনার পরিবেশগুলো দেখেন, আশেপাশে পরিবেশ দেখেন, পুরো একটা চারিদিকে বাঁশ ঝাড় জঙ্গল, এরকম একটা পরিবেশে সে কিন্তু থাকে। আপনারা নিজেরা কিন্তু দেখতে পাচ্তেছেন এই অসহায় মহিলার। তো দাদি, আপনার এই ভিডিও তো অনেকেই দেখবে, তো আপনি কোন জিনিসটা যদি পান মানে আপনি তার জন্য পাইলে খুশি হবেন, মানে তার জন্য আজীবন মন ভরে দোয়া করবেন মৃত্যুর আগ পর্যন্ত?
এরা ও আশীর্বাদ কি আল্লাহ তার আপনাকে দেয় হয়, আপনার মাথা পূর্ব হয় না, ঘর নেই পানি পড়ে জুতা ঘর দিয়ে পানি
হুম। মানে যে ঘরে যে ঘরে যে অবস্থাটা তো দেখলাম খুবই ভয়াবহ অবস্থা। হ্যাঁ, ওই উপরে খালি যে এগুলো ইয়ে জমা ইটে মিটে এগুলো দিয়ে দিয়ে রাখছেন।
পানি পড়ে জুতা।
আহারে, তো কথা হচ্ছে যে কেউ যদি আপনার ঘরে একটু মেরামত করে দিত তাহলে আপনি একটু খুশি হতেন, এই তো।
হ্যাঁ হয়তো
কিংবা ধরেন আপনাকে কিছু টাকা পয়সা যদি দিত খাওয়া দাওয়া করার জন্য, পোশাক আশাক কিনে দেওয়ার জন্য, শীতের কম্বল সামনে কিনে দেওয়ার জন্য, তাহলে আপনি একটু খুশি হতেন, এই তো না?
দিবেন আপনাকে দিলে দয়া লাগে
হ্যাঁ, আমি তো দাদি দিবই, কিন্তু অনেকে যখন আপনার ভিডিওগুলো দেখবে, হ্যাঁ, একসময় তো ভিডিও অনেক মানুষ দেখবে, তো কথা হচ্ছে যে তাদের থেকে আপনি কি চাওয়া, মানে কোন জিনিসটা আপনি এখন পাইলে অনেক খুশি হতেন যে বাবা এই কাজটা যদি তুমি আমাকে করে দাও তার জন্য আমি মরার আগ পর্যন্ত দোয়া করবো।
আমার খুশি আল্লাহ আপনাকে মনে হয় আপনার দিলে দয়া লাগে, আমার দয়া আপনি করতেছেন।
হুম হুম হুম
আমার এটা ঘর নেই, ঘর পাইনি পড়ে পাইনি পড়ে জুতা দেখতেছেন, আমার টেকাও নেই, সম্পত্তি গরু নেই, বৌরি নেই, পিন্ডি আমারই
হুম। এই যে অসুখ বিসুখ হলে আপনি আপনার সেবা যত্ন কে করে?
কেরা ঘরে বেটি আছে।
ও মাঝে মাঝে একটা বেটি সে হয়তো আসে।
হ্যাঁ বেটি আইতো তাছে
ও আমি দেখেন একটা দুঃখের কাহিনী, এমনি তো ধরেন তার কোনো ছেলে নেই, স্বামী তো কত বছর আগে মারা গেছে, আল্লাহ ভালো জানে, তার হিসাব নাই।
বেটি বেটি আশা করছি না, সে বেটি এসে লেগালো লেগে যাবে দিনে এসে দেখলো দুঃখ হয়েছে।
আমি তো শুনি যতটুকু জানি আপনার বেটির জামাইও তো সে মারা গেছে ক্যান্সারে অনেক আগে মারা গেছে। আপনার বেটিরও তো অনেক অভাব অনটন কষ্টের ভিতরে।
বেটি খুব কষ্ট, বেটি খুব কষ্ট, স্বামী তিন বছর চার বছর চলছে, আল্লাহ বলবি দেখে ছলে ফেলাই গিয়ে দিছে যে তিন তিন মাসে চল তিন মাসে চলছে তেমন মরে গেল।
হুম। ও
আমার আমার ধারটা বেটি শুধু।
দাদি, এই যে দেখেন, আসলে আমি অতটা ধনী মানুষ না, কথা হচ্ছে দাদি আমি আমার সামর্থ্য অনুযায়ী হ্যাঁ এই খাবার পণ্যগুলো আমি আপনাকে দিলাম, আপনি একটু ভালো মন্দ রান্না করে খেয়ে না, এই যে নেন হাতে নেন, হ্যাঁ নেন হাতে নেন হাতে নেন।
আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ এই পোষায় আল্লাহ ধনে গেছে আর হাত থাকে আর দুয়ের পায় সমস্যা আল্লাহ দান করে ধনে আমার পেট বেটা নিয়ে আমার দয়া করতে তাকে দয়া আল্লাহ করে দান।
হ্যাঁ। তো ভিউয়ার্স, কথা হচ্ছে দেখেন আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু অনুদান দিলাম। কথা হচ্ছে আপনারা যদি এরকম অসহায় গরিব দুঃখী মানুষকে একটু যদি সহযোগিতা করতেন তাহলে অনেক ভালো হতো। যারা তাকে সহযোগিতা করতে চান আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, কিংবা তার সাথে কথা বলে আপনার সাথে যোগাযোগ আমরা করে দিব। উনি যদি অনুদান পাঠান তাহলে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ তার হাতে আমরা জিনিসগুলো আপনার নাম উল্লেখ সহকারে আমরা তার কাছে জিনিসগুলো কিন্তু দিয়ে যাব।